আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা চতুর্থ শ্রেণীর নবম অধ্যায়ের দশমিক ভগ্নাংশের এখানে একশো ছয় পৃষ্ঠার এই অঙ্কগুলো শিখবো। দেখো এখানে বলছে কোনটি বড়, প্রশ্ন করছে কোনটি বড়, এইটা না এটা, মানে কোনটি বড়, এই চিহ্নটা বা এই চিহ্নটা। এখানে বড় বলতে এইখানে দেখো এই যে এখানে এইভাবে যেটা দেওয়া হয়েছে প্যাডের সাইড যেটা আছে প্যাডের সাইডটা হলো বড়, বড় দিকে, পিছনের সাইড যেটা আছে সেটা হবে ছোট। তাহলে এইটুকু না এটা, এটা দ্বারা প্রকাশ করতে বলছে, এটা হবে বড় আর পিছনের সাইড যেটা আছে এটা হবে ছোট। এই ছোট ছোট বড় দুইটা তুমি যদি চিনো তাহলে এখানে কোনটা বড় কোনটা ছোট তাহলে তুমি অনায়াসে বুঝতে পারবে, ঠিক আছে। এখানে খেয়াল করো, এখানে এক নাম্বার আছে দুই দশমিক চার, এখানে একটা খালি ঘর দিছে এক দশমিক আট। তাহলে এখানে দশমিকের আগে কি দুই, এখানে দশমিকের আগে এক, তাহলে এখানে বুঝে যাচ্ছে এটা বড়, দুই, দুইটা বড়। তাহলে আমরা দুই যেটা বড় বড় চিহ্ন দিব, এই যে কোন দিকে, এই যে বড় দিকে, প্যাড যেটা অংশ সেটা বড় দিকে, এটা বড়। এখানে দেখো পূর্ণ সংখ্যা তিন, কিন্তু পূর্ণ সংখ্যা এর সাথে কোনো দশমিক নাই, তাহলে এখানে আছে শূন্য দশমিক আট, এটা পূর্ণ সংখ্যা, তাহলে নিশ্চয়ই পূর্ণ সংখ্যা বড় হবে, তাহলে আমরা বড় দিকে এই বড় চিহ্ন দিব। এখানে সাত দশমিক এক খালি ঘর ছয় দশমিক আট, অর্থাৎ সাত দশমিক এক যেটা এই দশমিকের আগেরটা সাত, এখানে দশমিকের আগেরটা ছয়, তাহলে এটা কত বড়, তাহলে আমরা বড় দিকে বড় চিহ্ন দিব। এরপর দেখো এখানে শূন্য, এখানে শূন্য দশমিক এক, আর শূন্যর সাথে কিছু না, শূন্য কি বড় হতে পারে? স্বাভাবিক অর্থে এইখানে দেখো এইখানে শূন্য দশমিক এক, এখানে শূন্য, তো শূন্য দশমিকের সাথে একটা এক আছে, তাহলে এক একটা আছে, তাহলে আমরা সেটাকে আমরা বড় হিসাব করবো, শূন্য তো কোনো মূল্য নাই, তাহলে এটা হবে বড়। এই চিহ্নগুলো অনেক সময় তোমাদের ছোট ছোট যে সঠিক উত্তর এমসিকিউতে সেখানে দেয়, সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয় কোনটা বড় কোনটা ছোট। অঙ্ক সহজ, কিন্তু অনেক সময় আহ তোমরা চতুর্থ শ্রেণীতে অনেক পারে না, তো এগুলো একটু ভালো করে দেখে নিবা।